হ্যালো ইউটিউব চ্যানেল, টিকটক কীভাবে খুলবেন, কীভাবে ভিউ পাবো, কীভাবে সাপোর্ট পাবো, কীভাবে কমেন্ট পাবো, তো আপনাদের ভিডিও নিয়ে আসলাম ওই জন্য, বুঝছেন? আমার ভিডিও নিয়ে আসলাম, আপনারা কীভাবে টিকটক আমরা খুলি, কীভাবে ভিউ পাবো, কীভাবে খুলে আমরা ম্যাচটা ফলো ব্যাক পাবো, এই ম্যাচটি এই বিকতে পারে না। যারা নতুন তারা খোলো, হ্যাঁ, যারা নতুন তারা খোলো টিকটক, যারা টিকটক নতুন খোলো, আমরা কীভাবে ফলো নেসবো, কীভাবে লাইক নেসবো, কীভাবে কী কমেন্ট নেসবো, মানুষ কীভাবে লাইক ফলো করবে, কেউ ফানি ভিডিও পছন্দ করে, ওই জন্য বেশি ভিউ লাইক সব আসে, বুঝছেন? ওই জন্য ভিউ আসে। তা টিকটক খুলবো আমরা কীভাবে খুলবো? সেটিং আছে, সেটিংয়ে ঢুকবেন, সেটিংয়ে ঢুকে নিগু আছে। তাহলে আমরা কী পাবো? আমরা হলো ম্যাশা দেখে কন্টেন্ট ভিডিও, ভালো ভিডিও দেখে, ভিডিও দেখে তারপর সবাই সব কমেন্ট শেয়ার করে। তারপরে টিকটক তাহলে আমরা টিকটক কীভাবে খুলবো, কীভাবে কী খুলবো? আমরা টিকটক খুললে আমরা হলো চেষ্টা করি ম্যাচের সাথে আমরা ভালোবাসা দিতে জানি, আমরা সাপোর্ট করতে হয় ম্যাচক। যারা বড় টিকটকাররা, ওরা তো প্রথম বেলা তো সবার থেকে কই বলে তো লেখ নেয়, তাই না? নেওয়ার পর যখন ভিউ সাপোর্ট হয়ে যায়, যে কোনো ভিডিও ছাড়ে আর লাইক কমেন্ট পায়। তাই আমরা ব্যক্তি আমরা জানি না, কিন্তু আমি টিকটক খুলেছি, আমার মোটামুটি লাইক আসে। তাহলে আপনারা কীভাবে খুলবেন? মাসের বুদ্ধি খাটে মাসে টিকটক চালায়। হলো মনে ধরেন একটা টিকটক খুললে কী হয়, একটা আনন্দ জিনিস, পদ্ধতি। হ্যাঁ, আমরা কীভাবে খুলবো টিকটক? কি এখন টিকটক থেকে এখন ইনকাম করতে যায়, যাকে হলো ভিউ হলো 3 লাখ, 4 লাখ ভিউ, 6 লাখ ভিউ, এইভাবে মানুষ ইয়া করা লাগে, তারপর কি টাকা ইনকাম খুলতে দেয়। এই জন্য ভিডিওটা নিয়ে আসলাম। আমরা কী খুলবা, কীভাবে কী করবা, এই জন্য আমি নিয়ে আসলাম, ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য, ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা এই ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, প্রতিটি দেখবেন, শুনবেন, কথাটা ভালো করে শুনবেন। টিকটক খুলতে হবে আমাদের, মেসেজ চাই হলো ভালো, হলো ভালো কোয়ালিটি দেখলে ওরা লাইক কমেন্ট বেশি করে, আর খারাপ কোয়ালিটি করবে বেশি নয়, 20টা লাইক কমেন্ট দুটো তিনটে চারটা, আমার আসে হলো 500 লাইক আসে। যেটা ভালো হয় সেটা হলো 300 400 500 কেউ হয়। তাহলে আমরা পদ্ধতি করছি, এই ভিডিও নিয়ে আসলাম। তাহলে আপনারা বেশি করে ভিডিও সাপোর্ট করবেন। এই কথাগুলো একটু না সবাই শেয়ার যায়, কীভাবে টিকটক খুলবো। টিকটক খুলতে হবে ফেসবুক থেকে, পেজ থেকে খুলতে হবে। ফেসবুক দিয়েও খোলা যায় এবং জিমেল দিয়েও খোলা যায়। খোলার সময় কিন্তু মেলা সেটিং আছে, সেটিংগুলো আমি দেখাবো, নেক্সট ভিডিও দেখাবো সে কীভাবে আমি টিকটক খুলতে হবে, কীভাবে কী ফটো নিয়ে যেতে হবে, তাহলে আপনারা দেখবেন, বুঝছেন কীভাবে টিকটক খুলতে হবে, কীভাবে টিকটক খুলতে হবে, কীভাবে ফটো নিয়ে যেতে হবে, কীভাবে কী নিয়ে যেতে হবে। আমার কেমন এই কথাটা কি ভালো লাগছে নাকি একটু কমেন্ট জানাবেন। আমি জীবনে করিনি, আমি একটা ভাই দেখেছি ওই খোলে কথাগুলো ভয় কয়, ওই জন্য আমি চেষ্টা করেছি, আমি করতে পারি নাকি, লাইক আসে নাকি দেখি দিই। এই ভাই তো কন্টেন্ট করছি, আমরা টিকটক কীভাবে খুলবো, কীভাবে ফটো নিয়ে যাবো, কীভাবে ভিডিও নিয়ে যাবো, তাহলে সবাই একটু কমেন্টে জানাবেন। ফরজ যায় ভাই, ভালো করে আপনার ভিডিও ছাড়েন, ভালো করে কন্টেন্ট ছাড়েন, নেকেন ভালো করে, তাহলে আপনি ফ্রন্টে যাবেন, ফরজ যাবেন। কিছু কিছু কথা আছে টিকটকের বাসি, কিছু কিছু কথা আছে টিকটকের বাসি, আমাকে লাইক দা। শোনেন ভাই, তাহলে গানটা করলাম কি জন্য করলাম, কষ্টই করলাম ভাই। আপনারা একটু ফরজ যায় ভাই, আপনি ভালো কন্টেন্ট ভিডিও ছাড়ুন, অবশ্যই ভাই আপনি লাইক কমেন্ট পাবেন। টিকটক কীভাবে খুলতে হবে, কীভাবে ফরজ নিয়ে যেতে হবে, মানুষের জ্ঞানের উপর, মানুষের জ্ঞানের উপর নিয়ে যেতে হয়। টিকটকের নিয়ম কি, ভালো ভিডিও ছাড়তে হবে, মানুষ ফানি ভিডিও ভালোবাসে, কেউ নাচ গানের ভিডিও ভালো লাগে, কারো ভয়েস এই মন্দ একটু যদি বা একটা বন্ধু আসলো, বন্ধু বলছে কে বন্ধু বলছে কে কে ক, আরে ভাই টিকটক সাইডে ভিডিও লাইক আসে না। কেন লাইক আসবে না কেন, 100 লাইক আসে, ভিডিও ভালো ছাড়ে। আরে ভাই মেলা ভিডিও আমি ভালো ছাড়ি, আমি ক্যাপশনে যাই, আমি ভালো কোয়ালিটি করি, লাইক তো আসে না। তো দেখি তো সেটটা দেখলো, এই কাজটা তুই আবার এরকম ছাড়ে কেন, তোর সেটিং তো চালু নাই। কি সেটিং, যেটা লাইক দান করে ওই সবটার ওই সবটা আছে, সে খুলে দিল। তারপর থেকে যখন লাইক ফরওয়ার্ড গেল, সত্যি বন্ধু তুই আমাকে হেল্পটা করলি, অনেক করলি বন্ধু। তাহলে আমরা সেই ভিডিও ছাড়লাম, সবাই লাইক দান করি।